সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দেওয়ার পর দুধ দিয়ে স্বামীর গোসল। থানায় বসে খাম ভর্তি ঘুষের টাকা নিলেন ওসি। কোটা প্রথা বাতিলের দাবিতে আজ সারা দেশে বিক্ষোভ মিছিল, শিক্ষকদের কর্মবিরতি কাল আবার শুরু। সরকারের ওপর চাপের সুযোগ নিতে চায় বিএনপি, সুবিধামতো সময়ে সরকারকে চাপে ফেলতে চায় বিএনপি। চাপ বাড়াতে প্রতি মাসেই বড় সভা সমাবেশের পরিকল্পনা। সরকার যে নানামুখী চাপে আছে তা সামাল দিতে পারবে না বলে মনে করছেন বিরোধী নেতারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। প্রেমিকের সঙ্গে স্ত্রীর বিয়ে দেওয়ার পর দুধ দিয়ে স্বামীর গোসল। নিজ স্ত্রীকে পরকীয়া প্রেমিকের সাথে বিয়ে দিয়ে দুধ দিয়ে গোসল করেন স্বামী সেকেন্দার আলী। সেই ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। গত বুধবার ঘটনাটি ঘটেছে চুয়াডাঙ্গার সদর উপজেলার বেগমপুর ইউনিয়নের নেহালপুর গ্রামে। সেকেন্দার আলী নেহালপুর গ্রামের দরগাপাড়ার বাসিন্দা। তিনি পেশায় ট্রাক্টর চালক। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন যাবৎ ট্রাক্টর চালক সেকেন্দার আলীর খালাতো ভাই মাজেদুল ইসলামের সঙ্গে তার স্ত্রী ও তিন সন্তানের জননী সাগরী খাতুনের প্রেমের সম্পর্ক চলে আসছিল। বিষয়টি আঁচ করতে পেরে সেকেন্দার আলী তার স্ত্রীকে হাতে নাতে ধরার অপেক্ষায় থাকেন। বুধবার সন্ধ্যায় সেকেন্দার বাড়ির বাইরে গেলে তার স্ত্রী মাজেদুলের সঙ্গে কথা বলতে শুরু করেন। সেকেন্দার বিষয়টি টের পেয়ে স্ত্রী সাগরীকে মাজেদুলের বাড়িতে নিয়ে যান। ততক্ষণে মাজেদুল পালিয়ে যান। পরে গ্রামবাসীর সহায়তায় মাজেদুলের সঙ্গে সাগরীর বিয়ে দেওয়া হয়। সেকেন্দার আলী জানান, আগে তাদের সম্পর্কের বিষয়ে জানতে পেরে সন্তানদের কথা ভেবে স্ত্রীর ভুল ক্ষমা করেছেন, কিন্তু বারবার একই ঘটনা ঘটায় গ্রামবাসীর সাহায্যে তাদের বিয়ে দেওয়া হয়েছে। দুধ দিয়ে গোসলের বিষয়ে সেকেন্দার আলী বলেন, তাদের বিয়ে দিতে পেরে যেন একটি পাপ থেকে মুক্তি পেয়েছি, তাই দুধ দিয়ে গোসল করেছি। থানায় বসে খাম ভর্তি ঘুষের টাকা নিলেন ওসি। রাজশাহী মহানগরের চন্দ্রিমা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাহবুব আলম খামে ভরে ঘুষের টাকা নিচ্ছেন এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে দেখা গেছে, ওসি তার অফিস কক্ষে চেয়ারে বসে আছেন। সামনে বসা এক ব্যক্তি বলছেন, মাহবুব ভাই উঠবো ভাই, একটু কথা বলে যাই। ওসি বলেন, হুঁ। সামনে বসা ব্যক্তি এরপর বলেন, ভাই একটা ছোট খাম দেন। ওসি তখন মুচকি হাসেন। এ সময় ওই ব্যক্তি আবার বলেন, মাহবুব ভাই আপনি আমাকে চিনেন, জানেন, বোঝেন, আমি বিপদে পড়েছি বলেই আপনার কাছে এসেছি, দেন একটা খাম দেন। এরপর ওসি মাহবুব আলম ড্রয়ার থেকে একটি খাম বের করে দেন। অন্য এক ব্যক্তির দিকে তাকিয়ে বলেন, দিলাম ভাই, তাকে আমি আগেও হেল্প করেছি।
এ সময় ওই ব্যক্তি বলেন, আমি জানি মাহবুব ভাইয়ের কাছে আসলেই কাজ হবে। কথা বলতে বলতে সামনে থাকা ব্যক্তি খামের ভেতর কিছু একটা ভরে সেই খাম আবার ফেরত দেন, ওসি তা ড্রয়ারে রাখেন। এ সময় ব্যক্তি বলেন, আমি না পারতে এ পর্যন্ত আসলাম, বিশ্বাস করেন আমি আরেকদিন এসে ডিটেইলে বলবো, তখন বুঝবেন ও আমাকে কি পরিমাণ পেরেশান করেছে, না হলে আমি আপনার কাছে আসতাম না, যদি অফিসিয়াল সলিউশন করতে পারতাম। সে জিএম স্যারের কাছে 40 জন লোক নিয়ে গেছে রিমুভ ফর্ম সার্ভিস করার জন্য আমার বোনের, আমি কি বোঝাবো বলেন? অন্যায় যে করে আর যে সহে দুজনে সমান অপরাধী। দূরে বসে অন্য আরেকজন এই ঘটনার ভিডিও করেন, পরে সেই ভিডিওটি ফাঁস হয়, পরে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। ভিডিওর ক্যাপশন উল্লেখ করা হয়েছে, খামে ভরে ঘুষের টাকা নিয়েছেন ওসি, তবে ওসির সামনে বসে থাকা ব্যক্তির পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। এ বিষয়ে জানতে চাইলে ওসি মাহবুব আলম বলেন, আমি পাবলিকের কাছ থেকে টাকা খাই না, ঘুষ নেই না, কার সাথে এরকম কথা হয়েছে সেটা মনেও করতে পারছি না। তবে একজনের কাছ থেকে খাম ভরে ছিনতাইকারীদের তালিকা নিয়েছিলাম, ওই খাম ওভাবেই আছে। সেই ঘটনারই ভিডিও হতে পারে, খামে ভরে তিনি কোনো টাকা নেননি বলে দাবি করেছেন ওসি। কোটা প্রথা বাতিলের দাবিতে আজ সারা দেশে বিক্ষোভ মিছিল। সরকারি চাকরিতে কোটা প্রথা বাতিল করে জারি করা 2018 সালের পরিপত্র বহাল রাখার দাবিতে আজ শনিবার বেলা 3টায় সারা দেশে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করবে। শুক্রবার অনলাইন ও অফলাইনে এই কর্মসূচির পক্ষে প্রচারণা চালায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সবগুলো বিশ্ববিদ্যালয় ও কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা এই আন্দোলনে সমর্থন দিচ্ছে বলে সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, দাবি আদায় করে আমরা ঘরে ফিরব। এছাড়া আগামীকাল রবিবার সকল কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জন করে ছাত্র ধর্মঘটের ঘোষণাও দিয়েছে আন্দোলনকারীরা। সরকারের ওপর চাপের সুযোগ নিতে চায় বিএনপি। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের পেনশন আন্দোলন ও শিক্ষার্থীদের কোটা আন্দোলনের কারণে সরকার বর্তমানে নতুন করে চাপে পড়েছে বলে মনে করছে বিএনপি। দলটি বলছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, অর্থনৈতিক সংকট ও গ্যাস বিদ্যুৎ সংকটে সামাজিক অস্থিরতায় সরকার আগে থেকেই চাপে রয়েছে, আর সরকারের উপর এসব চাপের সুযোগ নিতে চায় বিএনপি। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, পরিস্থিতি বুঝে সুবিধা মতো সময়ে সরকারকে চাপে ফেলতে চায় বিএনপি। নানান ইস্যুতে সরকার যত চাপে পড়বে সেই সুযোগে বিএনপিও আন্দোলনের চাপ বাড়াবে, এমন কৌশল নিয়ে দলটি পরবর্তী আন্দোলনের রূপরেখা তৈরি করছে। জানতে চাইলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশ রূপান্তরকে বলেন, আমাদের কাছে আর কোনো বিকল্প নেই। এ সরকার থাকা মানে হচ্ছে আমাদের দেশ গণতন্ত্র ধ্বংস হয়ে যাওয়া।
আমাদের নিজেদের রক্ষা করতে হলে সামনের দিকে অবশ্যই আরো তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলতে হবে। এ আন্দোলনের মাধ্যমেই এদের পরাজিত করতে হবে। দ্বাদশ সংসদ নির্বাচনের আগে প্রায় ২ বছর বিভাগীয় পর্যায়ে ও রাজধানীতে বড় সমাবেশ, বিক্ষোভ, গণসংযোগ, হরতাল, অবরোধ ও অসহযোগ আন্দোলনেও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারেনি বিএনপি। আদায় হয়নি কোনো দাবি দাওয়া, উল্টো এখন নানাভাবে কোণঠাসা দলটি। নাটোরে বিএনপির সমাবেশে হামলা, গুলি, ককটেল। চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে গতকাল বুধবার জেলায় জেলায় সমাবেশ করেছে বিএনপি। নাটোরে সমাবেশ চলার সময় হামলায় দলের ৫ নেতাকর্মী আহত হয়েছেন। এছাড়া অন্য জেলাগুলোতে শান্তিপূর্ণ সমাবেশ হয়েছে বলে জানা গেছে। সকালে জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এ সময় গুলি ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। বিএনপি এই ঘটনার জন্য আওয়ামী লীগকে দায়ী করেছে। জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেওয়ান শাহিন বলেন, খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে শহরের আলাইপুরে অস্থায়ী কার্যালয়ের সামনে সমাবেশের আয়োজন করা হয়। কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোসাদ্দেক হোসেন বুলবুলের বক্তব্য চলার সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা চালান। তাঁরা ৪-৫টি গুলি ও ৭-৮টি ককটেল ফাটিয়ে আতঙ্কের সৃষ্টি করেন। সমাবেশস্থলে আসার পথে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুকে কুপিয়ে জখম করা হয়। আওয়ামী লীগের কর্মীদের লাঠিপেটায় সমাবেশ ভণ্ডুল হয়ে যায়। ফেসবুকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় যুবক কারাগারে। মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করায় বিশ্বজিৎ সরকার নামে এক যুবককে কারাগারে পাঠিয়েছেন আদালত। বুধবার দুপুরে ওই যুবককে টঙ্গীবাড়ি থানা পুলিশ ৭ দিনের রিমান্ড চেয়ে মুন্সিগঞ্জ আদালতে প্রেরণ করে। পরে মুন্সিগঞ্জ আমলি আদালত ৪-এর বিচারক senior judicial magistrate Nazmin Akter শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে তাকে কারাগারে প্রেরণ করা হয়। বিশ্বজিৎ সরকার উপজেলার আউটশাহী ইউনিয়নের দোরাবতী এলাকার গৌতম সরকারের পুত্র। মামলার বাদী মোহাম্মদ সাজ্জাদ হোসেন বলেন, গত ৩০ জুন রাত ১:৩০টার দিকে বিশ্বজিৎ সরকার তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সোবহান শেখ নামের এক ব্যক্তির কমেন্টসে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় অনুভূতিতে আঘাত ও ধর্ম অবমাননাকর মন্তব্য করেন। এ ঘটনায় স্থানীয় মুসলিম সম্প্রদায়ের লোকজন ক্ষোভে ফুঁসে ওঠেন। তারা ওই যুবকের বিচারের দাবিতে বিক্ষোভ আন্দোলন ও মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করেন। পরে গতকাল মঙ্গলবার এ ঘটনায় টঙ্গীবাড়ি থানায় অভিযোগ দায়ের করে। টঙ্গীবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা শোয়েব আলী মামলা ও গ্রেপ্তারের তথ্য নিশ্চিত করে বলেন, বিশ্বজিৎ সরকারের বিরুদ্ধে ধর্ম অবমাননার আইনে ২৯৫, ২৯৫ ক এবং ১৫৩ ধারায় মামলা দায়ের করে ৭ দিনের রিমান্ড চেয়ে তাকে আদালতে প্রেরণ করা হয়।
নাটোরে বাচ্চুর উপর আক্রমণ হয়েছে প্রধানমন্ত্রীর নির্দেশে, অভিযোগ রিজভীর। নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চুর উপর প্রধানমন্ত্রীর নির্দেশে আক্রমণ করা হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, আমি মনে করি প্রধানমন্ত্রীর নির্দেশেই বাচ্চুর উপর আক্রমণ করা হয়েছে, কারণ বিএনপি নেতাদের রক্ত দেখলে প্রধানমন্ত্রী খুব আনন্দিত হন, তিনি খুব খুশি হন। বৃহস্পতিবার গুরুতর আহত বাচ্চুকে দেখতে শেখ হাসিনা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে যান রিজভী সহ দলটির নেতাকর্মীরা। সেখানে তিনি সাংবাদিকদের কাছে এ অভিযোগ করেন। পাবনায় মাদক বিরোধী অভিযানে হামলা, পুলিশ সহ আহত ৬। পাবনা শহরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের মাদক বিরোধী অভিযানের সময় হামলার ঘটনা ঘটেছে। এতে পুলিশের ২ সদস্য সহ ৬ জন আহত হয়েছেন। এ ঘটনায় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর সহ ৩ জনকে আটক করেছে পুলিশ। বুধবার বিকেলে পাবনা শহরের রাধানগরের সিঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পাশে এ ঘটনা ঘটে। আহত ও আটককৃতদের নাম পরিচয় পাওয়া যায়নি।